এটা আপনারা নিশ্চয়ই জানেন, এটা লালমনিরহাট জেলা। এখানে মাদক সীমান্ত গড়িয়ে অনেক সময় বিজিবি পুলিশের ফাঁক গড়িয়ে আসে যে সমস্ত মাদকগুলো, সেগুলো আমরা তো প্রতিনিয়তই ধরছি আসামি সহ। এবং আসামি সহ ধরার প্রেক্ষিতে এই যে গত 2 মাসে যে কার্যক্রমগুলো আলামত জব্দ করা হয়েছিল, আসামি গ্রেপ্তার করা হয়েছিল, সেই আলামতগুলো বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে আজকে তিনজন ম্যাজিস্ট্রেট এখানে রয়েছেন, বিজ্ঞ তিনজন ম্যাজিস্ট্রেট রয়েছেন, তাদের মাধ্যমে আমরা যে সমস্ত আলামতগুলো ধ্বংসযোগ্য সেগুলো ধ্বংস করছি এবং যে সমস্ত মামলার আলামত রাসায়নিক পরীক্ষার জন্য ল্যাবে যাবে সেগুলো সংরক্ষণ করা হচ্ছে এবং নমুনা আলামত হিসেবে যেগুলো সেগুলো সংরক্ষণ করা হচ্ছে। বিজ্ঞ আদালতের অনুমোদন সাপেক্ষেই আমরা এই সমস্ত কার্যক্রমগুলো করছি। এবং যদি আমাদের এই কার্যক্রমে সচেতনতা সৃষ্টি করা যায়, বিশেষ করে ছাত্র যুবক যারা রয়েছে স্কুল কলেজ গ্রামে, এবং যারা জনপ্রতিনিধি রয়েছেন এবং যারা সুশীল সমাজ নাগরিক রয়েছেন, তারা যদি এই মাদকের বিরুদ্ধে এগিয়ে আসেন, তবে অবশ্যই এই মাদক থেকে এই এলাকাবাসী রক্ষা পাবে বলে আমি মনে করি।